আমরা এখানে দ্বিঘাত সমীকরণের ব্যবহার কিভাবে ব্যবহার করে আমরা বিভিন্ন অঙ্ক সমাধান নির্ণয় করতে পারি, যেগুলো আমাদের এখানে একটা দেখা যাচ্ছে উদাহরণ 1 যদি ধরি আমরা, একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সাথে সংখ্যাটি যোগ করলে যে পরবর্তী স্বাভাবিক সংখ্যা 9 গুণের সমান হয়, সংখ্যাটি কত? তো এখানে আমরা ধরে নেই, মনে করে নেই সংখ্যাটি হচ্ছে, সংখ্যাটি হলো x, তার মানে এটা বর্গের সাথে সংখ্যাটি যোগ করি আর এর পরবর্তী সংখ্যাটা ধরে নিলাম, এখানে লেখা আছে বর্গের সাথে সংখ্যাটি যোগ করলে তার পরবর্তী স্বাভাবিক সংখ্যার 9 গুণের সমান হয়। পরবর্তী সংখ্যাটা হচ্ছে ক্রমিক সংখ্যা যদি হয় x plus 1, তার মানে x হচ্ছে আগের সংখ্যা, পরের সংখ্যাটা x plus 1 যদি হয়, তাহলে এখন যদি শর্ত অনুযায়ী যা বলা হয়েছে তাহলে সংখ্যাটির বর্গের সাথে যদি ওই সংখ্যাটি, এই সংখ্যাটি যদি যোগ করি, এই সংখ্যার বর্গের সাথে এই সংখ্যাটি যোগ করি, তাহলে পরবর্তী সংখ্যার 9 গুণ 9 ইন্টু x plus 1 হয়। তার মানে এখান থেকে আমরা ক্যালকুলেশন যদি করি x square plus x equals to 9x plus 9, তো এটাকে যদি আমরা নিয়ে আসি এই পাশে x square plus x plus 9x plus 9 equals to 0, that means x square plus 10x, বা আমরা একবারে করতে পারি এখান থেকে যদি x common নেই x into x plus 1 plus 9 common নেই x into x plus 1 হয় equals to 0, তার মানে x plus 1 into x plus 9 equals to 0, that means x plus 1 equals to 0, তার মানে যদি হয় তাহলে x equals to -1 হবে। আবার x plus 9 equals to যদি 0 হয় তাহলে x equals to -9 হবে। ও এইখানে আমাদের একটা ভুল হয়ে গেছে, এটা যখন এই পাশে আসবে এটা মাইনাস হবে, এটাও মাইনাস হবে, তার মানে এটা মাইনাস আর মাইনাস মাইনাসে প্লাস x minus 9 হবে, এখানে x minus 9, তার মানে হচ্ছে x minus 9 x minus 9 equals to 0, তার মানে x equals to 9। তার মানে x এর ফর্মুলা সেট হচ্ছে, মানে সমাধান সেট হচ্ছে -1 and 9। এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের সাহায্যে কিভাবে আমরা একটা অঙ্ক সমাধান করতে পারি। তো এর পরের অঙ্ক আরেকটা দেখি যদি দ্বিঘাত সমীকরণের মাধ্যমে। তো একটি প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা 4 বেশি, ভগ্নাংশটি বর্গ করে যে ভগ্নাংশ পাওয়া যায় তার হর লব অপেক্ষা 40 বেশি, ভগ্নাংশটি নির্ণয় করতে হবে। তো মনে করি ভগ্নাংশটির লব, একটি ভগ্নাংশের হর লব অপেক্ষা 4 বেশি, তো লব ধরি আমরা x, তাহলে হর হবে x plus 4, কারণ হর লব অপেক্ষা 4 বেশি। তাহলে ভগ্নাংশটি হলো, ভগ্নাংশ সমান সমান হলো x divided by x plus 4, এই ভগ্নাংশটা হয়ে গেল। তো এখন হচ্ছে ভগ্নাংশটির বর্গ। এখন বলা হয়েছে যে ভগ্নাংশটি বর্গ করে যে ভগ্নাংশ পাওয়া যায় তার হর লব অপেক্ষা 40 বেশি, তার মানে এটার বর্গ যদি করি প্রশ্ন মতে x divided by x plus 4 whole square equals to, তার মানে হচ্ছে যেটা বলা হয়েছে ভগ্নাংশ পাওয়া যায় যার হর লব অপেক্ষা 40 বেশি, তো হর লব অপেক্ষা 40 বেশি, এইটাকে যদি আমরা লিখি, তার মানে এটাকে আমরা যদি ভগ্নাংশ করি x square x plus 4 whole square, তো x plus 4 whole square সমান সমান লেখা যায়, এটা সমান সমান লিখতে পারি আমরা x square divide by x square plus 8x, 4 দুগুণে 8x plus 16। তো আমাদের শর্তানুযায়ী বলা হয়েছে যে বর্গ করে যে ভগ্নাংশ পাওয়া যায় তার হর, যে ভগ্নাংশটা তার হর লব অপেক্ষা 40 বেশি, তার মানে লব অপেক্ষা 40 বেশি, তার মানে হর থেকে লবটাকে বিয়োগ করলে 40 হতে হবে। তার মানে এখানে এটা হচ্ছে হর, এটা হচ্ছে লব নতুন ভগ্নাংশের, আর এটা হচ্ছে হর। তাহলে প্রশ্ন হইতেছে হরের থেকে লব বিয়োগ করলে সেটা 40 হতে হবে। তার মানে আমরা লিখে এখন লিখতে পারি x square plus 8x plus 16 plus 16 minus লব, তার মানে x square equals to 40। তো এখন এটাকে যদি আমরা সমাধান করি, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে যায়, তার মানে হচ্ছে 8 যদি নেই আমরা common, x plus 2 equals to 40, that means আমরা যদি এটাকে সরাই ফেলি তাহলে এক্স প্লাস 8 যদি দুই পাশে ভাগ করি, x plus 2 equals to 5, that means x equals to, যদি এর পাশে নিয়ে যাই, x equals to 5 minus 2, অতএব x equals to 3 হবে, x equals to 3। তো ভগ্নাংশ x এর মান বসায় দেই, তাহলে ভগ্নাংশ টি equals to 3, x এর মান, তারপরে 3 plus 4 equals to 3 by 7। তো এটা হলো আমাদের ভগ্নাংশটা। এর পরের অঙ্কটা যদি দেখি আমরা, আরেকটা অঙ্ক দেখি আমরা, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 15 সেন্টিমিটার, অপর দুইটি বাহুর অন্তর, দুইটা বাহুর বিয়োগফল 3 সেন্টিমিটার, ওই দুইটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করা। তো এখানে দেয়া আছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 15 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার এবং অপর দুইটি বাহুর অন্তর 3 সেন্টিমিটার, ওই দুইটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা দুইটা বাহুর অন্তর হচ্ছে 3 সেন্টিমিটার, তার মানে একটা বাহু যদি ধরি, ক্ষুদ্রতম বাহুটাকে যদি সবচেয়ে ছোট বাহু, যেটা ছোট বাহুর দৈর্ঘ্য সমান সমান যদি এক্স ধরি, তাহলে আর পরের বাহুর দৈর্ঘ্য হবে, বড় বাহুর দৈর্ঘ্য হবে এক্স প্লাস 3, কারণ বড় বাহুর দৈর্ঘ্য থেকে ছোট বাহু বিয়োগ করলে তাদের অন্তর হবে 3 সেন্টিমিটার, এক্স প্লাস 3 সেন্টিমিটার। তো এখন আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী জানি, পিথাগোরাসের সূত্র হলো যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি তার অতিভুজের বর্গের সমান। তার মানে হচ্ছে দুইটি বাহু এক্স আছে আর এক্স প্লাস 3, তার মানে x square plus x plus 3 whole square is equal to ত্রিভুজের অতিভুজ হচ্ছে 15 সেন্টিমিটার, মানে এই 15 সেন্টিমিটার স্কোয়ার। তার মানে পিথাগোরাসের সূত্র অনুযায়ী একটি সমকোণী ত্রিভুজ যেহেতু এটা, পিথাগোরাসের সূত্র অনুযায়ী তার দুই বাহুর বর্গের সমষ্টি সমান সমান অতিভুজের বর্গ। তো এখন যদি এটা আমরা সলিউশন করি তাহলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, এটা ফর্মুলায় ফেলে দেই, x square plus 2 into 3 into x plus 3 square equals to 15 square মানে হচ্ছে 255। তো এখানে আমাদের এক্স স্কোয়ার হচ্ছে 2x square plus 6x plus এটা হচ্ছে 39 equals to 225। তো এখন যদি আমরা এটাকে 2x square plus 6x plus 9 minus 225 equals to 0 লিখতে পারি, এটি পাশে নিয়ে এসে তারপর দিতে পারি আমরা x square 2x square plus 6x plus, plus হবে না মাইনাস হবে, কারণ এখান থেকে মাইনাস 225 থেকে 9 চলে গেলে থাকে 216 equals to 0। তো এটা এইখানে আমরা যদি নিয়ে আসি, 2 কমন নিলে, 2 যদি কমন নেই 2 into x square plus 3x minus 2 যায় 1 0 8 equals to 0। তার মানে এটাকে আমরা লিখতে পারি x square plus 3x minus 108 equals to 0। তো এটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা লিখতে পারি এইখান থেকে x square plus 12x minus 9x minus 108 equals to 0। উৎপাদক বিশ্লেষণ করলাম, 9 12 108। তো এটাকে আমরা যদি এখন x common নেই, তাহলে যে x plus 12 minus 9 common নিলে x plus 12 is equal to 0। এইখান থেকে আমরা করতে পারি x plus 12 into x minus 9 equals to 0। That means x plus 12 equals to 0 মানে হচ্ছে x equals to minus 12, আবার x minus 9 equals to 0, x equals to x minus x equals to হবে x equals to 9। তো এখানে আমরা দুইটা মান পেলাম, x equals to minus 12 R x equals to 9। কিন্তু আমাদের দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না, নেগেটিভ নাম্বার হতে পারে না, তার জন্য আমরা এটাকে ডিসকার্ড করে দিব, বাদ দিয়ে দিব।
এই নাম্বারটাকে আমরা বাদ দিয়ে দিব, এই নাম্বারটা আমরা আর রাখবো না, বাদ দিয়ে দিব। তার মানে x equals to 9 ধরে নেব। তার মানে x equals to 9 হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফল। তো এইখান থেকে আমরা যেটা পারি সেটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে একটা x equals to 9, আরেকটা দৈর্ঘ্য হচ্ছে x plus 9 x plus 3 equals to 9 plus 3 equals to 12। তো এই দুইটা দৈর্ঘ্য পাওয়া গেল। তো এই দুইটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে একটা হচ্ছে 9 আর একটা হচ্ছে 12। তো এইভাবে আমরা আমাদের বাস্তব জীবনের অঙ্কগুলোকে দ্বিঘাত সমীকরণের মাধ্যমে সমাধান করতে পারি।